আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Shofik Cloth থেকে আপনাদের কাছ থেকে নিয়ে আসলাম, আপনারা সুতি ড্রেস চাচ্ছিলেন, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম মার্শাল ব্র্যান্ডের। দেখেন 4-5টা ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবল। এক একটা ডিজাইনের দুইটা করে কালার হবে। এই কালারগুলো মার্শাল অসম্ভব সুন্দর। বডি লং আছে 50 ইঞ্চি, ওড়না কাটর করা হবে, ওড়না কাটর করা হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আগে একটি টাকাও দিতে হবে না, তাই ঠকে যাওয়ার কোনো চান্স নাই। ড্রেস হাতে পেয়ে তারপরে টাকা দেবেন। দেখেন বডি লং আছে 50 ইঞ্চি। নিচের অংশটা দেখাও, নিচেতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। যারা এই গরমের মধ্যে সুতি ড্রেস পরতে চাচ্ছেন, যারা সুতি ড্রেস চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো মিস করবেন না কোনো সময়। আমি যদি আপনাদেরকে ওড়নাটা দেখাই দেই, সম্পূর্ণ ওড়নাটা কাটওয়ার্ক করা, সম্পূর্ণ ওড়না কাটওয়ার্ক। এই ড্রেসগুলো এখন বর্তমান মাশাআল্লাহ অনেক চলতেছে, অনেক চলতেছে, কারণ এগুলো খুব রিজনেবল প্রাইজের মধ্যে এই ড্রেসগুলা অনেক আরামদায়ক এবং স্বাচ্ছন্দ্যবোধ মনে করবেন। এগুলা অর্গেন্ডি কাপড় কোয়ালিটি, মাত্র 1250 টাকাতে পেয়ে যাবেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।